নমস্কার, আপনারা শুনছেন Bolte Hobe News ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। তাপপ্রবাহের মধ্যে জোড়া সভা, তারপর 1 ঘন্টার বেশি পদযাত্রা। মালদহে বুধেও প্রচার করবেন মমতা। স্বস্তির পূর্বাভাস, রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে রাজ্যের দুই জেলায়। বিজেপি প্রার্থীদের মোদির চিঠি, নিশানায় কংগ্রেস। প্রচারে তফসিলি বনাম মুসলিম সমীকরণের বার্তা। টানা 45 দিন মঙ্গলে বাস করবেন 4 নভশ্চর, লাল গ্রহে না গিয়েই। কিভাবে জানালো নাসা। লোকসভা ভোটের আগেই কেন গ্রেপ্তার করা হলো কেজরিওয়ালকে? সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে ইডি। মোদি হটাও স্লোগান দিয়ে বিজেপি বিরোধী প্রচারে নামছে দেশ বাঁচাও গণমঞ্চ। এমন ভুল করলেন কি করে? বীরভূমে মনোনয়ন বাতিল হওয়া দেবাশিসকেই ভৎসনা সুপ্রিম কোর্টের। হাইকোর্টেও খারিজ হল পার্থের জামিনের আবেদন। ইডি মামলায় স্বস্তি পেলেন না প্রাক্তন শিক্ষামন্ত্রী। জলের দাবিতে অবরোধে আটকালো গাড়ি, পথে নেমে আশ্বাস সৌগতের। কলকাতায় 43, মহানগরের পারদ প্রায় ছুঁয়ে ফেলল 70 বছরের রেকর্ড। তাপ যন্ত্রণা কোথায় গিয়ে থামবে? উত্তরপ্রদেশে হলে উল্টো করে ঝুলিয়ে সোজা করে দিতাম, শাহী ভাষাতেই বাং। সকালে ম্যাগি, রাতে পায়েস, অভিষেকের ছবি বুকে জড়িয়ে অভিনেতার জন্মদিন উদযাপন স্ত্রীর। 261 রান করেও হার। পাঞ্জাব ম্যাচের পর সাজঘরে হতাশ শাহরুখ, শ্রেয়াসদের কি বলেছিলেন? বিরোধিতার পরেও টি-20 বিশ্বকাপে ভারতীয় দলে হার্দিক, কেন বাদ রিঙ্কু? জানা গেল কারণ। 74-এ যুব এশিয়া সেরা হওয়ায় 50 বছর, চ্যাম্পিয়ন দলকে সংবর্ধনা ফেডারেশনের।